বন্যা ওই যেন এক নীরব কান্না। আষাঢ় কেবল হাতছানি দিল, আকাশে বাজল মেঘের গর্জন। শুরু হলো অবিরাম বর্ষার ধারা, নদী উপচে আবারও হানা দিয়েছে বন্যা। ফুলে উঠেছে নদী, হাওর বাওর, চারিদিকে অথৈ পানির স্রোত। ভাঙল ঘর, ভাঙল কপাল, নাই খাবার, নাই মাথা গুজার একটু ঠাঁই। চিরচেনা গ্রামগুলি যেন এক দ্বীপপুঞ্জ। উপবাসে 2 দিন ধরে হয়নি চুলায় রান্না। বন্যা এই যেন উপকূলবাসীর নীরব কান্না। আশ্রয়ে এদিক ওদিক ছুটাছুটি, তবুও পায়নি অনেকে আশ্রয় নিরাপদে। স্মৃতির ভিটেমাটি শেষ সম্বলটুকু যে তলিয়ে যেতে দেখেছি আপন চোখে, কিভাবে থামাবে তার কান্না? তবুও হায়েনারা আছে চারপাশে চুপটি করে, একটু সুযোগের অপেক্ষায়। বন্যার অজুহাতে জিনিসপত্রের দাম বাড়ায়, মানবতা তাদের নেই বললেই চলে। বিপদে কেবল করতে চায় সদাই। বিবেক কি কবু জাগবে না তাদের? দেখবে নাকি তারা মা বাবা স্বজন হারা কান্না? আর যারা এগিয়ে এলো উদ্ধার কাজে, ত্রাণের বহর নিয়ে মানবতার ফেরিওয়ালা, তারাই আসল মানুষ, তারাই আমাদের ভাই। তাদের তরে রইল দোয়া বিধাতার কাছে, কবুল করো প্রভু আমার প্রার্থনা। কবি হাসান আল মাহদির রচিত বন্যা কবিতা। ধন্যবাদ সবাইকে। আমি নদীর কূলে বেঁধেছি ঘর, ঝড়ের নিশানায় গর্জে উঠেছে নদীর স্বর। ভাসাবে কোন দূর অজানায়, আমায় একটু জায়গা দিও তোমার ঠিকানায়। কোথায় যাবে, কোথায় খাবে, নেই যে ঘর বাড়ি, সুখ শান্তি কপাল পুড়ল নববধূ সেই নারী। কখনো গাঢ় অন্ধকার, কখনো পূর্ণিমা রাত, অনন্তকালের পদযাত্রা নীল প্রজাপতি, সাদা মেঘের ভেলা মাঝে মাঝে, শ্রাবণের একরাশ বৃষ্টি।